আমাজন রেইনফরেস্টের গভীরে এমন কিছু প্রাণী আছে যা এত বিরল যে বেশিরভাগ মানুষই জানে না তাদের অস্তিত্ব আছে। স্বচ্ছ ব্যাঙ থেকে শুরু করে মানুষের মুখোশ পরা বানর, এই প্রাণীগুলো সরাসরি একটি বিজ্ঞান কল্পকাহিনীর সিনেমার মতো। কিন্তু তাদের মধ্যে কিছু প্রাণী সম্পূর্ণরূপে অধ্যয়ন করার সুযোগ পাওয়ার আগেই অদৃশ্য হয়ে যাচ্ছে। কেন তাদের খুঁজে পাওয়া এত কঠিন এবং জঙ্গলের ছায়ায় কী গোপন রহস্য লুকিয়ে আছে? সাথে থাকুন, কারণ আপনি যা দেখতে যাচ্ছেন তা আপনার মন ছুঁয়ে যাবে। আমাজন নিয়ে এই চ্যানেলে একটি বিস্তারিত সিরিজ আছে, আপনাকে দেখার আমন্ত্রণ রইল। নাম্বার দশ, দৈত্যাকার ভোঁদর। আমাজন রেইনফরেস্টের ঘূর্ণায়মান নদী এবং লুকানো অক্সবো হ্রদের গভীরে একটি মনোমুগ্ধকর এবং হিংস্র প্রাণী বাস করে। এর নাম জায়ান্ট ভোঁদর। এটি প্রায়শই আমাজন নদীর নেকড়ে নামে পরিচিত। এই মসৃণ, শক্তিশালী শিকারী হল বিশ্বের বৃহত্তম ভোঁদর প্রজাতি। এরা ছয় ফুট পর্যন্ত লম্বা হয়, তবে তাদের খেলাধুলাপূর্ণ চেহারা দেখে বোকা হবেন না। এই প্রাণীগুলি তাদের জলজ জগতের শীর্ষ শিকারী। দৈত্যাকার ভোঁদর অবিশ্বাস্যভাবে সামাজিক। তারা আটষাট পারিবারিক গোষ্ঠীতে বাস করে, যারা শিকার করে, খেলা করে এবং জটিল কণ্ঠস্বরের সাথে যোগাযোগ করে। তারা বেশিরভাগ মাছ খায়, বিশেষ করে পিরানহা, এবং তারা অসাধারণ সমন্বয় এবং গতিতে শিকার করে। সুবিন্যস্ত সৌন্দর্যের সাথে তাদের জলের মধ্য দিয়ে ভেসে বেড়াতে দেখা যায়। তাদের শক্তি এবং বুদ্ধিমত্তা সত্ত্বেও দৈত্যাকার ভোঁদর বিপন্ন। আবাসস্থল ধ্বংস, জল দূষণ এবং অবৈধ শিকার তাদের সংখ্যা মারাত্মকভাবে হ্রাস করেছে। আজ তারা কেবল আমাজন অববাহিকার সবচেয়ে প্রত্যন্ত এবং সুরক্ষিত অংশে টিকে আছে। দৈত্যাকার ভোঁদর কেবল একটি শীর্ষ শিকারী নয়, এটি রেইনফরেস্টে জীবনের ভঙ্গুর ভারসাম্যের প্রতীক। তাদের রক্ষা করার অর্থ হল নদী, মাছ, বন এবং এই সমৃদ্ধ এবং বন্য বাস্তুতন্ত্রের ওপর নির্ভরশীল অসংখ্য অন্যান্য প্রজাতির সুরক্ষা। নাম্বার নয়, আরাপাইমা। এটিকে আমাজনের প্রাচীন দৈত্য বলা হয়। আমাজন নদীর নীরব ঘোলা জলে লুকিয়ে আছে একটি জীবন্ত ধ্বংসাবশেষ, যার নাম আরাপাইমা, যা পিরারুকু নামেও পরিচিত। এই বিশাল বাতাসে শ্বাস নেওয়া মাছ পৃথিবীর বৃহত্তম মিঠা পানির প্রজাতির মধ্যে একটি, যা আট ফুটেরও বেশি লম্বা এবং চারশো পাউন্ডেরও বেশি ওজনের হতে পারে। বর্মের মতো আঁশ এবং মসৃণ টর্পেডো আকৃতির দেহের কারণে আরাপাইমা দেখতে প্রাগৈতিহাসিক অতীতের কিছুর মতো, এবং এর কারণ এই প্রজাতি লক্ষ লক্ষ বছর ধরে বিদ্যমান, কার্যত অপরিবর্তিত। আরাপাইমাকে আরও অনন্য করে তোলে তার বাতাসে শ্বাস নেওয়ার ক্ষমতা। অক্সিজেন ঘাটতি জলে যেখানে বেশিরভাগ মাছ দম বন্ধ করে দিত, আরাপাইমা প্রতি পনেরো থেকে বিশ মিনিটে তার ফুসফুসের মতো সাঁতারের মূত্রাশয়ে বাতাস গিলে ফেলার জন্য বেরিয়ে আসে। এই অভিযোজন এটিকে স্থির জলে বেড়ে উঠতে সাহায্য করে, যেখানে খুব কম লোকই বেঁচে থাকতে পারে। আমাজন অববাহিকা জুড়ে প্রচুর পরিমাণে থাকার পর আরাপাইমা ক্রমশ বিরল হয়ে উঠেছে। অতিরিক্ত মাছ ধরা এবং আবাসস্থল হ্রাসের হুমকির সম্মুখীন এর আকার এবং সুস্বাদু মাংসের কারণে এটি ব্যাপকভাবে শিকার করা হতো, যা অনেক অঞ্চলে এটিকে বিলুপ্তির দ্বারপ্রান্তে ঠেলে দেয়। নাম্বার আট, হার্পি ঈগল। রেইন ফরেস্টের ওপরে অবস্থিত হার্পি ঈগল পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী ঈগলদের মধ্যে একটি। মানুষের কবজির মতো পুরু পা এবং গ্রিজলি ভাল্লুকের নখের আকারের নখসহ এটি প্রায় নীরবতায় গাছের চূড়া থেকে সরাসরি বানর এবং স্লোথদের ধরে ফেলতে পারে। এটি গোপনে, গতিতে এবং নিষ্ঠুর শক্তিতে পারদর্শী চূড়ান্ত আকাশ শিকারী। প্রাচীন কিংবদন্তির পৌরাণিক হার্পিদের নামে নামকরণ করা এই ঈগলটি দেখতে ঠিক ততটাই হিংস্র যেমন এর নাম থেকেই বোঝা যায়। এর পালকযুক্ত পালক এবং তীক্ষ্ণ চোখ এটিকে প্রায় অন্যরকম উপস্থিতি দেয়, কিন্তু বন্য অঞ্চলে একটি ঈগল দেখা অবিশ্বাস্যভাবে বিরল। হার্পি ঈগল শিকার এবং বাসা বাঁধার জন্য অস্পর্শ রেইনফরেস্টের বিশাল অংশের ওপর নির্ভর করে এবং বন উজাড়ের বিস্তারের সাথে সাথে তাদের আবাসস্থল অদৃশ্য হয়ে যাচ্ছে। ফলস্বরূপ এই শীর্ষ শিকারী এখন প্রায় হুমকির সম্মুখীন এবং কিছু এলাকায় এটি ইতিমধ্যেই বিলুপ্ত হয়ে গেছে। হার্পি ঈগল কেবল একটি পাখি নয়, এটি রেইনফরেস্টের অপরিশোধিত শক্তি এবং সূক্ষ্ম ভারসাম্যের প্রতীক। এটিকে রক্ষা করা মানে উঁচু গাছ এবং তাদের ওপর নির্ভরশীল জীবনের জালকে রক্ষা করা। নাম্বার সাত, বুশডগ। আমাজন রেইনফরেস্টের ছায়াময় বৃক্ষের নিচে এমন একটি প্রাণী বাস করে যা এত বিরল এবং গোপনীয় যে বেশিরভাগ মানুষ এর নাম কখনো শোনেননি। এর নাম হলো বুশডগ। এর ছোট পা, মোটা গড়ন এবং ভাল্লুকের মতো মুখের কারণে এটি শিকারির চেয়ে বেশি একটি মোটা খেলনার মতো দেখায়। তবে এর আকার আপনাকে বোকা বানাতে দেবেন না। এটি একটি দক্ষ পাল শিকারকারী মাংসাশী প্রাণী যা নিজের চেয়ে অনেক বড় শিকার ধরতে সক্ষম। বুশডগ নেকড়ে এবং শিয়ালের আত্মীয়, তবে তাদের চেহারা এবং আচরণ সত্যিই অনন্য। তারা ঘন বনের মধ্য দিয়ে শক্তভাবে ঘুরে বেড়ায়, উচ্চ পিসশিস এবং ইপসের সাথে যোগাযোগ করে ইঁদুর, আর্মোডিলো এবং এমনকি বড় পাখি শিকার করার জন্য একসাথে কাজ করে। এই প্রাণীগুলি লুকিয়ে থাকার ক্ষেত্রে দক্ষ এবং আমরা তাদের সম্পর্কে যা জানি তার বেশিরভাগই ক্যামেরার ফাঁদ এবং আকস্মিক দর্শন থেকে আসে। বন উজাড় এবং মানুষের কার্যকলাপ এই দৃশ্যগুলিকে আরও বিরল করে তুলেছে। ঝোপঝাড়ের মধ্যে কুকুরটি আমাজনের সবচেয়ে রহস্যময় শিকারীদের মধ্যে একটি। প্রায় কখনো দেখা না গেলেও নীরবে বনের মেঝেতে ঘুরে বেড়ায়। নাম্বার ছয়, কাচের ব্যাঙ। এটি প্রকৃতির একটি অদৃশ্য বিস্ময়। আমাজন রেইনফরেস্টের ঘন স্যাঁতস্যাঁতে পৃথিবীতে একটি ক্ষুদ্র প্রাণী আপনার চোখের সামনে প্রায় অদৃশ্য হয়ে যাচ্ছে। এটিই হলো আমাজনের সেই বিখ্যাত কাচের ব্যাঙ। প্রথম নজরে এটি অন্য যে কোনো ছোট গাছের ব্যাঙের মতো মনে হয়, যতক্ষণ না আপনি কাছে তাকান। এর পেট সম্পূর্ণ স্বচ্ছ, এর স্পন্দিত হৃদয়, যকৃৎ এবং এমনকি এর হাড়গুলিও প্রকাশ করে। অর্থাৎ এগুলো সবই আপনি উপর থেকে দেখতে পারবেন। আপনি আক্ষরিক অর্থেই এর মধ্য দিয়ে দেখতে পারেন। এই অবিশ্বাস্য অভিযোজন কেবল অদ্ভুত নয়, এটি দুরন্ত। কাচের ব্যাঙের স্পষ্ট ত্বক প্রাকৃতিক ছদ্মবেশের একটি রূপ হিসেবে কাজ করে। এটি পাতার সাথে পুরোপুরি মিশে যেতে এবং গাছের চূড়ায় শিকারীদের থেকে লুকিয়ে থাকতে সাহায্য করে। বেশিরভাগ রাতে রেইনফরেস্টের গভীরে পাওয়া যায় এই ব্যাঙগুলি। এতটাই নাজুক এবং অধরা যে বিজ্ঞানীরা আজও তাদের নতুন প্রজাতি আবিষ্কার করছেন। কিন্তু অনেক রেইনফরেস্টের প্রাণীর মতো তারা বাসস্থান হ্রাস, এবং জলবায়ু পরিবর্তনের হুমকির মুখে রয়েছে। কাচের ব্যাঙের বিবর্তন কতটা অদ্ভুত এবং সুন্দর হতে পারে তার একটি উজ্জ্বল স্মারক এবং প্রকৃতির জাদু কতটা আমরা এখনও পুরোপুরি বুঝতে পারি না। নাম্বার পাঁচ, টাক উকারি। পশ্চিম আমাজনের প্লাবিত বনে একটি বানর দোল খায়। এর নাম টাক উকারি। উজ্জ্বল লাল মুখ, টাক মাথা এবং ছোট তুলতুলে লেজ দিয়ে এটি দেখতে একেবারেই পরাবাস্তব চিত্রের মতো। কিন্তু এই বিরল প্রাইমেটটি খুবই বাস্তব এবং অত্যন্ত অধরা। এই আকর্ষণীয় লাল মুখটি কেবল প্রদর্শনের জন্য নয়, এটি আসলে স্বাস্থ্যের লক্ষণ। মুখ যত লাল হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তত শক্তিশালী হবে। বন্য অঞ্চলে একটি উজ্জ্বল মুখ টাক উকারিদের সুস্থ সঙ্গী বেছে নিতে সাহায্য করে, প্রকৃতির অন্তর্নির্মিত সংকেত ব্যবস্থার মতো কাজ করে। এই বানরগুলি প্রত্যন্ত জলাভূমিতে বাস করে, যেখানে মানুষের পক্ষে পৌঁছানো কঠিন, যার অর্থ দেখা বিরল এবং তাদের অধ্যয়ন করা একটি বড়। নাম্বার চার, আমাজনীয় রয়্যাল ফ্লাইক্যাচার। প্রথম নজরে আমাজনীয় রয়্যাল ফ্লাইক্যাচার দেখতে অনেকটা বিনয়ী ছোট পাখির মতো, ছোট, সরু এবং সহজেই এড়িয়ে যাওয়া যায়। কিন্তু যখন চমকে যায় বা মুগ্ধ করার চেষ্টা করে, তখন এটি রেইনফরেস্টের সবচেয়ে দর্শনীয় রহস্যগুলির মধ্যে একটি প্রকাশ করে। একটি পাখার আকৃতির মুকুটের মতো ক্রেস্ট, যা উজ্জ্বল লাল, কমলা এবং নীল রঙের ঝলমলে প্রদর্শনে ফেটে যায়। এই অত্যাশ্চর্য হেডড্রেসটি খুব কমই দেখা যায়। পাখিটি কেবল উচ্চ উত্তেজনার মুহূর্তগুলিতে বা প্রেমের সময় এটি দেখায়। বেশিরভাগ সময় এটি লুকিয়ে থাকে, মাথার সাথে সুন্দরভাবে ভাঁজ করে গোপন রহস্যের মতো প্রকাশের অপেক্ষায় থাকে। আর্দ্রবনের নিচের ছাউনিগুলিতে এরা বসবাস করে। রয়্যাল ফ্লাইক্যাচার জঙ্গলের মধ্য দিয়ে চুপচাপ উড়ে বেড়ায়, নির্ভুল আকাশচুম্বী পদক্ষেপে পোকামাকড় শিকার করে। এটি প্রায়শই দেখা যায় না এবং আরও কম পূর্ণ প্রদর্শনে ধরা পড়ে। এই পাখিটিকে কার্যত দেখা জীবনের একটি সত্যিকারের মুহূর্ত করে তোলে। নাটকীয় প্রাণীতে ভরা রেইনফরেস্টে আমাজনীয় রয়্যাল ফ্লাইক্যাচার আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো সবচেয়ে অসাধারণ সৌন্দর্য সরল দৃষ্টির আড়ালে লুকিয়ে থাকে।
নাম্বার তিন, সোনালি সিংহ টামারিন। জীবন্ত অঙ্গারের মতো গাছের চূড়ায় দৌড়াদৌড়ি করা সোনালি সিংহ টামারিন বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় প্রাইমেটদের মধ্যে একটি। এর প্রাণবন্ত কমলা সোনালি পশম এবং রাজকীয় কেশর সহ এটি দেখতে বানরের চেয়ে ক্ষুদ্র জঙ্গলের সিংহের মতো বেশি, তাই এই নাম। কিন্তু এর চমকপ্রদ চেহারার পেছনে একটি ভঙ্গুর গল্প লুকিয়ে আছে। এই ক্ষুদ্র প্রাইমেটটি অত্যন্ত বিপন্ন। বন্য অঞ্চলে মাত্র কয়েক হাজার অবশিষ্ট রয়েছে। ব্রাজিলের আটলান্টিক বনের আদিবাসী একটি অঞ্চল যা প্রায়শই আমাজনের সংরক্ষণের সাথে জড়িত। সোনালি সিংহ টামারিন বন উজাড়, আবাসস্থল বিভাজন এবং অবৈধ পোষা প্রাণীর ব্যবসার কারণে তীব্র হুমকির সম্মুখীন হয়। ছোট আকার থাকা সত্ত্বেও এই বানরটি তার বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বীজ ছড়িয়ে দিতে এবং বনের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। এটি আবদ্ধ পারিবারিক গোষ্ঠীতে বাস করে, উচ্চস্বরে ডাকের সাথে যোগাযোগ করে এবং বুদ্ধিমান এবং গভীরভাবে সামাজিকভাবে তাদের বাচ্চাদের যত্ন নেয়। এক সময় বিলুপ্তপ্রায় সোনালি সিংহ টামারিন এখন আশার প্রতীক। সংরক্ষণ প্রচেষ্টার জন্য ধন্যবাদ, যা ধীরে ধীরে এর জনসংখ্যা পুনর্গঠনে সহায়তা করছে। তবুও এটি বন্যের সবচেয়ে বিরল এবং মূল্যবান প্রাইমেটদের মধ্যে একটি। নাম্বার দুই, দৈত্যাকার আর্মাডিলো। রাতের অন্ধকার শান্ত সময়ে একটি দৈত্যাকার প্রাণী আমাজনে ঘুরে বেড়ায়। এর নাম দৈত্যাকার আর্মাডিলো। এর সাজোয়া খোলস, শক্তিশালী নখর এবং অধরা প্রকৃতির কারণে এই নিশাচর স্তন্যপায়ী প্রাণীটি পৃথিবীর বৃহত্তম আর্মাডিলো প্রজাতির মধ্যে একটি। পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়। তবুও এর বিশাল আকার সত্ত্বেও এটি বন্য অঞ্চলে খুব কমই দেখা যায়, যা এটিকে আমাজনের সবচেয়ে রহস্যময় প্রাণীদের মধ্যে একটি করে তোলে। দৈত্যাকার আর্মাডিলো একটি গর্তকারী প্রাণী। পিঁপড়া, উইপোকা এবং অন্যান্য পোকামাকড়ের সন্ধানে তার জীবনের বেশিরভাগ সময় সুড়ঙ্গ খনন করে ব্যয় করে। এর শক্ত চামড়ার বর্ম এটিকে শিকারীদের হাত থেকে রক্ষা করে। তবে এটি প্রাণীটির গোপন রাতের অভ্যাস, যা এটিকে শনাক্ত করা এত কঠিন করে তোলে। দুঃখের বিষয় হল, আবাসস্থলের ক্ষতি এবং অবৈধ শিকারের কারণে দৈত্যাকার আর্মাডিলো ক্রমশ বিপন্ন হয়ে উঠেছে। এর গোপন জীবনধারা এবং দূরবর্তী আবাসস্থল সংরক্ষণ প্রচেষ্টাকে চ্যালেঞ্জিং করে তোলে। তবে এই অসাধারণ প্রজাতিটিকে রক্ষা করা, এটি যে বাস্তুতন্ত্রের বাস করে তার স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশালাকার আর্মাডিলো আমাজনের এক জীবন্ত কিংবদন্তি, রহস্য এবং স্থিতিস্থাপকতার এক প্রাণী যার মুখোমুখি খুব কম লোকই হবে, কিন্তু জঙ্গলের ভারসাম্যের জন্য যার বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এক, আমাজন নদীর গোলাপি ডলফিন। আমাজনের ঘোলা জলরাশিতে পৌরাণিক কাহিনী এবং রহস্যের এক প্রাণী ভেসে বেড়াচ্ছে, আমাজন নদীর ডলফিন, যা গোলাপি নদীর ডলফিন নামেও পরিচিত। এর স্বতন্ত্র গোলাপি রঙের কারণে এই ডলফিন কেবল নদীর সৌন্দর্যই নয়, বরং প্রকৃতির বুদ্ধিমত্তার এক বিস্ময়। তার সমুদ্রের ভাইদের থেকে ভিন্ন। গোলাপি নদীর ডলফিন মিঠা পানির জীবনের সাথে খাপ খাইয়ে নিয়েছে। নদী এবং প্লাবিত বনের জটিল নেটওয়ার্ক সহজেই চলাচল করে। এর রং ফ্যাকাশে গোলাপি থেকে গভীর প্রাণবন্ত ছায়া পর্যন্ত হতে পারে এবং ডলফিন পরিণত হওয়ার সাথে সাথে এটি আরও তীব্র হয়ে ওঠে। এই রং এর নমনীয় ঘাড় এবং অত্যন্ত উন্নত প্রতিধ্বনির সাথে মিলিত হয়ে গোলাপি নদীর ডলফিনকে আমাজনের সবচেয়ে অনন্য এবং বুদ্ধিমান প্রাণীদের মধ্যে একটি করে তোলে। কিন্তু এর রহস্যময় চেহারা সত্ত্বেও গোলাপি নদীর ডলফিন বিপন্ন। আবাসস্থলের ক্ষতি, জল দূষণ এবং মানুষের কার্যকলাপের হুমকির সম্মুখীন। এর রহস্যময় প্রকৃতি এটিকে স্থানীয় লোককাহিনীর একটি অংশ করে তুলেছে, যেখানে প্রায়শই এটিকে জাদুকরী গুণাবলীর অধিকারী বলে মনে করা হয়, যা এর চারপাশের ষড়যন্ত্রের আভা যোগ করে। আমাজন নদীর ডলফিন কেবল নদীর বন্য সৌন্দর্যের প্রতীকই নয়, বরং এটিকে সমর্থনকারী বাস্তুতন্ত্রের ভঙ্গুরতারও একটি স্মারক। আমাজন নদী, আমাজন বন এবং আমাজনের বিভিন্ন প্রাণীদের নিয়ে অনেকগুলো ভিডিওর একটি প্লেলিস্ট তৈরি করা আছে এই চ্যানেলে, তাই অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল ওই প্লেলিস্টটি দেখার।